ছাত্র রাজনীতি বন্ধ করলেই যে সব সমস্যার সমাধান হবে, এটা যারা ভাবছেন তারা আসলে বোকার স্বর্গে বাস করছেন। মানুষের মধ্যে যদি নৈতিকতা ও মনুষ্যত্ব না থাকে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের দোষটা কোথায়? লাখ লাখ ছাত্ররা শিক্ষা গ্রহণ করছে, সবাই কি নৈতিকতা বিবেচিত? আসলে তো তা নয়। এই দলে রয়েছে কিছু সংখ্যক মানুষ, আপনারা দেখবেন যাদের মধ্যে কোনো পারিবারিক শিক্ষা নেই, তারাই বগাটে ও গোল্লায় যায়। কিন্তু এর দায়ভার তো আমরা এড়িয়েও যেতে পারি না। তাই আমাদের নৈতিকতা ও মনুষ্যত্ববোধের শিক্ষা পরিবার থেকেই চর্চা করতে হবে। শিক্ষার্থীরা যে ৯ দফা দাবি দিয়েছিল, তার মধ্যে একটি হলো লেজুর ভিত্তিক দলীয় রাজনীতি বন্ধ করা, মানে শিক্ষা প্রতিষ্ঠান থেকে দলীয় ভিত্তিক বা লেজুর ভিত্তিক, দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করা। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে রিসেন্ট। এই প্রেক্ষাপটে ছাত্র রাজনীতি বন্ধের আলোচনা হচ্ছে। আসলে এই আলোচনাটা নতুন না, পুরনো। যখনই কোনো মারাত্মক ভয়াবহ ঘটনা ঘটে তখনই এমন আলোচনা হয়। বুয়েটের আবরার ফারহাদকে যখন পিটিয়ে মেরে ফেলা হয়েছিল তখনও একই আলোচনা হয়েছিল এবং বুয়েটে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি অর্থাৎ ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ হয়েছিল। ঠিক একই আলোচনা এখন সবার মুখে মুখে এবং ছাত্রদের ৯ দফা দাবির মধ্যে এটা রয়েছে। আপনারা হয়তো বলবেন ছাত্রদের কাজ লেখাপড়া করা, ওরা রাজনীতি করবে না, বা রাজনীতি করবে কেন? বলতেই পারেন, এটাও তো একটা মতামত। ছাত্র রাজনীতির জন্য সাধারণ ছাত্ররা সমস্যার সম্মুখীন হয়েছে বহুবার, হল দখল, টেন্ডার, চাঁদাবাজি, আরও অসংখ্য ঘটনা। সুতরাং সমস্যা থাকলে সেই সমস্যার জন্য যে সেটা বাদ দিতে হবে সেটা যৌক্তিক বলে আমি মনে করি না। আসলে যে দেশে ডেমোক্রেসি নেই সেই দেশে এমন হতেই পারে, এটা স্বাভাবিক। ধরেন তর্কের খাতিরে চলুন মেনে নিলাম ছাত্র রাজনীতি বন্ধ করা হোক। জাতীয় রাজনীতি, এবার আসুন আমরা তাহলে ছাত্র রাজনীতি যেহেতু বন্ধ করা হোক, তাহলে জাতীয় রাজনীতির দিকে একটু খেয়াল করি। জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগ যা করে গেছে দেশটাকে, তাহলে তো আওয়ামী লীগের রাজনীতিও নিষিদ্ধ করা উচিত। রাজনীতির নামে যা করে গেছে এর চেয়ে বীভৎসতা, বর্বরতা আর হতেই পারে না। তাহলে উপায়টা কি ভাই? অরাজনৈতিক মানুষ দিয়ে দল গঠন করে তাদের দিয়ে অনন্তকাল দেশ পরিচালনা করা, একটা পাকাপোক্ত বন্দোবস্ত করে নিতে হবে কিভাবে রাজনীতির বাইরের মানুষ দেশ চালাতে পারে। আসলে রাজনীতি কখনোই বন্ধ থাকে না, আড়ালে আবডালে সে তার আপন বেগে বয়ে চলে। দলীয় নামে হয়তো হবে না, হয়তো প্রকাশ্যে হবে না, কিন্তু হবেই হবে। লেজুর ভিত্তিক রাজনীতিটা আসলে কি?
ধরুন বিএনপির একটি সংগঠন আছে ছাত্রদল, আবার আওয়ামী লীগের আছে ছাত্রলীগ। তাহলে এক্ষেত্রে লেজুর ভিত্তিক কেন বলা হচ্ছে? বিএনপি বলতে পারে না ছাত্রদল তাদের সংগঠন, আওয়ামী লীগ বলতে পারে না ছাত্রলীগ তাদের সংগঠন। তারা এই ক্ষেত্রে ভ্রাতৃ প্রতিম একটি শব্দ ব্যবহার করে, কিন্তু তাদের সাথে তাদের একটা যোগাযোগ বা কানেকশন আছে এমন আর কি। ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা রাজনীতি বন্ধ করে দিলাম, কিন্তু সেখানে কোনো না কোনো ফর্মে ছাত্রদল থাকতে চাইবে, ছাত্রলীগ থাকতে চাইবে, ছাত্র শিবির থাকতে চাইবে, বা অন্যান্য সংগঠনগুলোরটাও থাকতে চাইবে। তার মানে আন্ডারগ্রাউন্ড রাজনীতি করার একটা সম্ভাবনা বেড়ে যাবে। না, আমরা সেই রকম রাজনীতি বা আন্ডারগ্রাউন্ড রাজনীতি চাই না। কেন চাই না? বরং রাজনীতি প্রকাশ্যে করে দিলে যেটা হবে, তাদের কথা আমরা বুঝতে পারবো, তাদের গতি প্রকৃতি আমরা অনুধাবন করতে পারবো। শিক্ষকরাও তো লাল, নীল, বেগুনি, গোলাপি, সাদা দলের ব্যানারে রাজনীতি করে চলেছে। তাই বন্ধ বললাম আর বন্ধ হয়ে গেল, এটা কখনোই সম্ভব না। আসলে আমাদের মতো সাবকন্টিনেন্ট এর মতো দেশগুলির বিদ্যমান পরিস্থিতিতে এগুলো সম্ভব না। আমাদের গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাওয়া থেকে বহু দূরে রয়েছে। ভারতই যথেষ্ট দূরে রয়েছে, আমাদের পার্শ্ববর্তী দেশ গণতন্ত্র থেকে, মানে ভারত যথেষ্ট দূরে রয়েছে ইউরোপ আমেরিকার স্ট্যান্ডার্ডের তুলনায়। আর আমরা তো ভাই যোজন যোজন দূরে রয়েছি গণতন্ত্র থেকে। আমরা তো আবার নতুন করে গণতন্ত্রের দিকে হাঁটতে শুরু করলাম। আমরা আসলে জিরো থেকে জিরোতেও নাই। শেখ হাসিনা এই দেশের গণতন্ত্রকে মারাত্মকভাবে নিচের দিকে নিয়ে গেছে। এটা হয় না, বরং কি হয়, আমরা যখন রাজনৈতিক দলগুলোর সাথে সম্পৃক্ততা বন্ধ করে দিতে চাই, তখন আমাদের মধ্যে দায়িত্ব না নেবার টেন্ডেন্সি ক্রিয়েট হয়। বুয়েটে ছাত্রলীগ এটা করেছে, সো তার জন্য আওয়ামী লীগের উপর যথেষ্ট চাপ সৃষ্টি হয়েছিল যে তোমাদের সংগঠনের এই কাজটা করেছে। চাঁদাবাজি নিয়েও চাপে ছিল আওয়ামী লীগ। সুতরাং আমরা যখন কোনো দলকে দায়ী করতে পারি, তখন তাদের মধ্যেও একটা দায়িত্ববোধ আসে। এটা অবশ্যই মনে রাখতে হবে। আর সিস্টেম যদি না থাকে, তাহলে কি দীর্ঘদিনের এই নোংরা রাজনীতি রাতারাতি বন্ধ হয়ে যাবে? ব্যানারবিহীন, দলবিহীন সংঘাতগুলো আরও ভয়াবহ হতেই পারে। আমরা শেখ হাসিনার বাংলাদেশ থেকে বেরিয়ে আসতে চাই। হ্যাঁ, দেশে অনেক ঘটনাই ঘটবে, কিন্তু আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারলে তার অবসানও ঘটবে।
ক্যাম্পাসে প্রত্যেকটা ছাত্র রাজনীতির সহ অবস্থান থাকতে হবে, তাদের মধ্যে সুস্থ ও সুন্দর রাজনৈতিক ধারা চলমান করতে হবে। প্রয়োজনে সরকার তাদেরকে প্রেশার ক্রিয়েট করবে তাদের কার্যকলাপ বা মন্দ কাজের জন্য। কারো জীবনে যদি রাজনীতি করার স্বপ্ন হয়ে থাকে তাহলে এই ট্রেনিংটা ছাত্র জীবনে অমূল্য হয়ে থাকে, সেটা তো তাকে হতে দিতেই হবে। সবাইকে তো আর রাজনীতি করতে বলা হচ্ছে না। যদি কোনো ছাত্র মনে করে পড়াশোনা করে চাকরি না করে বড় ইঞ্জিনিয়ার না হয়ে ডাক্তার না হয়ে রাজনীতিবিদ হবেন বা হবে, তাতে তো কোনো সমস্যা দেখছি না। আর অন্য ছাত্ররা তাদের মতো করে তাদের কেরিয়ার গড়ে তুলুক, সব কিছু সুন্দরভাবে চলুক, সব কিছু প্রসেসের মধ্যে বা প্রসেসের মাধ্যমে চলুক। আমি মনে করি দলীয় দলের সাথে সম্পৃক্ততা ভিত্তিক, লেজুর ভিত্তিক কথাটা আমি বলতে চাই না, দলীয় দলের সাথে সম্পৃক্ততা ভিত্তিক সংগঠনই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে থাকা দরকার। হয়তোবা আপনাদের আমার কথা ভালো লাগছে না, অপ্রিয় লাগছে, কিন্তু দীর্ঘমেয়াদে আমরা ভালো কিছু করতে পারবো না। একটি সমাজের শক্তি হচ্ছে রাজনৈতিকভাবে সচেতন জনগোষ্ঠী, আর আমার মনে হয় ছাত্রদের চাইতে সচেতন জনগোষ্ঠী আর কেউ হতে পারে না। কজ বাংলাদেশের ইতিহাস মানে ছাত্রদের ইতিহাস। যদি মার্ক করে বলি তাহলে ছাত্র রাজনীতির ইতিহাস, সেই স্বাধীনতার আগ থেকে বর্তমান পর্যন্ত। কেউ কেউ এবার আমার সাথে দ্বিমত পোষণ করবেন, পাল্টা যুক্তি খাড়া করবেন বা দাঁড় করবেন বা করাবেন, বলবেন কিন্তু এবারের মুভমেন্টে তো ছাত্র রাজনীতির নেতৃত্ব লাগেনি ভাই। দ্বিমত পোষণ করতেই পারেন, বাট আমি মনে করি এটা একটি স্বতঃস্ফূর্ত কিংবা স্বাধীন ইচ্ছামূলক মুভমেন্ট ছিল এবারের সরকার পতনটা। আমাদের চিরকালই সরকার পতনের আন্দোলন করতে হবে না রে ভাই, আমাদের আরও অনেক অনেক ধরনের আন্দোলন করে যেতে হবে। এই আন্দোলনটাও কোনো পরিকল্পিত আন্দোলন নয়। আমাকে দুঃখের সহিত বলতে হচ্ছে, ছাত্র সমন্বয়ক যারা ছিলেন তাদের মধ্যে কেউ কেউ বা অন্য কেউ তাদেরকে মাস্টার মাইন্ড টাইপের তকমা বা কথা বলার চেষ্টা করছেন। তারা সামনে ছিল, এটা সঠিক, তারা ঝুঁকি নিয়েছে, তাও সঠিক, তাই বলে এটা পরিকল্পিত মুভমেন্ট হয়নি বা ছিল না। স্বতঃস্ফূর্ত মুভমেন্ট ছিল কিংবা আদিভৌতিক মুভমেন্ট ছিল, কারণ প্রচণ্ড বিক্ষুব্ধ মানুষ বা জনতা একত্রিত হয়ে এই ঘটনাটা প্রতিফলন ঘটেছে বা ঘটে গিয়েছিল। এটা কোনোই পরিকল্পিত মুভমেন্ট না, কারণ আর একটা প্রয়োজনে এমন মুভমেন্ট হয়ে যাবে না, তা আর হবে না, এটাও বলা যায় না। এই সম্ভাবনা খুবই কম। সুতরাং আমাদের ছাত্র রাজনীতি লাগবে। ছাত্র রাজনীতিকে দেখেই সংকট বা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করে যেতে হবে। আর আমরা যদি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ছাত্র রাজনীতি অবশ্যই শুদ্ধ হতে বাধ্য।